এই ফ্ল্যাটটি সেল রয়েছে। যারা যারা ফ্ল্যাটে ইন্টারেস্ট রয়েছেন এবং এই লোকেশানে যারা যারা নিতে চাইছেন, তারা জলদি ডেসক্রিপশানে নাম্বার রয়েছে, প্লিজ ওখান দিয়ে আপনারা কল করতে পারেন। লোকেশান হলো Nandi Bagan Garfa road, S D eight bus stand কাছেই। এটা একটা Big Size Room রয়েছে, plus one dining plus kitchen রয়েছে। Ground floor full furnished, three sixty square feet. এটা Cash Payment করতে হবে। Price রয়েছে আপনার টেন ল্যাক্স। তো যারা যারা ফ্ল্যাটে ইন্টারেস্ট রয়েছেন তারা অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন। সুন্দর লোকেশানে রয়েছে ফ্ল্যাট, কম দামে। এছাড়া আরও ভালো ভালো জমির ভিডিও বা ফ্ল্যাটের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, প্লাস একটা লাইক করবেন।